গতকাল গিয়েছিলাম উত্তরার আবদুল্লাপুরে। তো আমি জানতে পারলাম যে আবদুল্লাপুরের পরেই যে টঙ্গী যেখান থেকে শুরু, সেখানে নাকি রবিবারে একটি হাট বসে, যেখানে বিভিন্ন পশু গৃহস্থলীরা বিভিন্ন পশু পাখি নিয়ে আসেন। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, সে একটু যেয়ে সেটা দেখে আসি। আসলে দেখলাম এখানে অনেক হাঁস, মুরগি, কবুতর, কোয়েল, তিতির এবং বিভিন্ন বন্য প্রাণীও এখানে উঠেছে। সাধারণত হাটগুলিতে গৃহস্থরাই তাদের বাড়ির পশু পাখি নিয়ে আসে, কিন্তু এখানে গৃহস্থ ছাড়াও কিছু ব্যবসায়ীরাও এখানে নিয়ে আসেন। যেমন এখানে কয়েকটি চীনা হাঁসের বাচ্চা দেখা যাচ্ছে, একটু বয়স হয়েছে, মনে হয় তিন মাস হয়ে গেছে এগুলোর বয়স। আছে একটি ফাইটার, ফাইটার মোরগ। ফাইটার মোরগ এখানে আমি যেদিন আমি যখন এসেছিলাম তখন শুধু একটি দেখেছি, বেশ সুন্দর ছিল এটি। এছাড়া এখানে আছে বেশ কিছু সুন্দর সুন্দর সিল্কি মুরগি। আমি আপনাদেরকে দেখাবো সবই, যদিও এখানে বেশ দামাদামি করে কিনতে হয়। আপনি যা দাম তা সঠিকভাবে জানতে পারবেন এবং এবং দামাদামি করে আপনাকে নিতে হবে। এখানে আছে কিছু হাঁসের বাচ্চা, বেজিং হাঁস, তারপরে চীনা হাঁস, তারপরে খাকি ক্যাম্বেল, বিভিন্ন রকমের হাঁস এখানে বাচ্চা এখানে পাওয়া যায়। কবুতর আছে, কালিমও আছে। কেউ যদি কালিম পাখি নিতে চান সেটাও এখান থেকে নিতে পারবেন। এছাড়াও দেখাবো এখানে আরও কী কী বন্য পাখি আছে, খরগোশও আছে। টঙ্গীর এই হাটটিতে বিভিন্ন পাখি এবং পশু পাখিও পাওয়া যায়। টঙ্গীর হাটটি অনেক দিনের পুরাতন। এছাড়া এখানে কিছু দেখা যাচ্ছে কিছু ঘুঘু, একটা বিরল প্রজাতির ঘুঘু, সম্ভবত বিদেশ থেকে এগুলি এসেছিল, যেগুলি আমরা সাধারণ সচরাচর দেখতে পাই না। আর সবচেয়ে আকর্ষণীয় লাগলো এই বালি হাঁসটি, বালি হাঁস জোড়া। এই বালি হাঁসটির দাম দিয়েছিল সাড়ে তিন হাজার টাকা। বেশ সুন্দর এই বালি হাঁসগুলি দেখতে। আমার ইচ্ছে ছিল এনে রেখে দিই, কিন্তু বন্য প্রাণী আইনে এটি রাখা নিষেধ।